হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের গন্তব্য কিশোরগঞ্জ নিকলী হাওর। এই ভিডিওটি দেখলে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ একটি গাইডলাইন। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কোথায় কোথায় যাবেন, কি কি করবেন, কত টাকা খরচ হবে। কেউ ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। So let's go, enjoy the video. এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কোথায় কোথায় যাবেন, কি কি করবেন এবং কত টাকা খরচ হবে, ট্রলার ভাড়া কোথা থেকে করবেন, কোথায় কোথায় ঘুরবেন। So let's go, enjoy the video. Nikli Haor Kishoreganj জেলায় নিকলি উপজেলায় অবস্থিত। সময় পেলে ঘুরে আসতে পারেন নিকলি হাওর। যারা ঢাকা থেকে আসবেন তাদেরকে যেতে হবে মহাখালী। মহাখালী থেকে জলসিঁড়ি এবং অনন্যা দুটি বাস পেয়ে যাবেন কিশোরগঞ্জ যাওয়ার জন্যে। আপনি চাইলে ট্রেনেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনাকে উঠতে হবে ঢাকা এগারো সিন্দুর ট্রেনটিতে করেও আপনি আসতে পারেন কিশোরগঞ্জ। আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করছি কিশোরগঞ্জ কটিয়াদি বাস স্টেশনের উদ্দেশ্যে। ঢাকা থেকে কিশোরগঞ্জ দূরত্ব প্রায় ছিয়ানব্বই কিলোমিটার, আর যেতে সময় লাগবে প্রায় তিন ঘন্টা থেকে তিন ঘন্টা বিশ মিনিটের মতো। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এখন আমাদেরকে একটু হেঁটে গিয়ে একটা ট্রলার ভাড়া করতে হবে। রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি দেখতে পারবেন সাইডে হকাররা মাটির তৈরি নানা রকম জিনিসপত্র বিক্রি করছে। অপরূপ সৌন্দর্য সব জিনিস, চাইলে কিনতেও পারেন। বাস থেকে নেমে দুপুরের খাবার দাবার বাস, বাস স্টেশনেই খেয়ে আমরা চলে এসেছি এখন একটা ট্রলার ভাড়া করতে। এখন আমাদের একটা ট্রলার ভাড়া করতে হবে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখা উচিত যে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, আর ওরা ট্রলারের ভাড়া অনেক বেশি চায়, দুই গুণ অথবা তিন গুণও বেশি চায়। সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণ দামাদামি করতে হবে। আমাদের ট্রিপে প্রায় পঁয়ষট্টি জন লোক ছিল, তাই আমরা পঁয়ষট্টি জন লোকের জন্য ছয় হাজার টাকা দিয়ে একটি ট্রলার ভাড়া করলাম। হাওরে দুপুর পর্যন্ত প্রচুর পরিমাণে রোদ থাকে, তাই হাওর হাওরের প্রত্যেকটা বোটেই ছাইনি দেওয়া থাকে নৌকার উপরে, কিন্তু পরবর্তীতে নৌকা চলাচলের সুবিধার্থে সবগুলোই খুলে ফেলা হয়। হাওরে প্রচুর পরিমাণে বাতাস থাকে। বাসা থেকে হাওরে গোসল করার জন্য যারা প্রস্তুতি নিয়ে এসেছেন তারা জেনে রাখবেন যে যেখানে সেখানে বোট দাঁড় করে গোসল করতে নেমে যাবেন না, কারণ হাওরে যে জায়গাগুলোতে ট্রলার চলাচল করে সেই জায়গাগুলোতে প্রায় দশ থেকে বারো ফুট পর্যন্ত পানি থাকে আর প্রচুর পরিমাণে বড় বড় ঢেউ। আপনি যদি সেই জায়গাগুলোতে বোট দাঁড় করিয়ে গোসল করতে নেমে যান তাহলে আপনি মারাত্মক ঝুঁকিতে পড়তে পারেন। হাওরে কিছু নির্দিষ্ট জায়গা আছে সেখানে অল্প পরিমাণ পানি, চাইলে আপনি সেখানে বোট দাঁড় করে গোসল করতে পারেন। মিঠামইন যাওয়ার পথে মাঝ রাস্তায় পড়বে ছাতির চর। এই জায়গাটার নাম হচ্ছে ছাতির চর। চাইলে আপনারা এই জায়গাতে নেমে গোসল করতে পারেন। এই জায়গায় স্থানীয় লোকেরা ছোট ছোট নৌকায় করে চা, বিস্কুট, কফি, বিভিন্ন রকম খাবার দাবার বিক্রি করে, কিন্তু যেহেতু এটা বাজার নয় সেক্ষেত্রে এখানে জিনিসপত্রের দাম একটু বেশি। কিছুক্ষণ সময় পার করার পর আমরা রওনা দেব মিঠামইন অষ্টগ্রামের উদ্দেশ্যে। ছাতির চর থেকে বেরিয়ে যাওয়ার পথে আমরা দেখলাম স্থানীয় জেলেরা মাছ ধরছে। বর্ষাকালে এই হাওরে প্রায় একশো পাঁচ প্রজাতির মাছ পাওয়া যায়। দীর্ঘ দুই ঘন্টা বিশ মিনিট জার্নি করার পর আমরা অবশেষে পৌঁছে গেলাম ঘাটে। এটাকে রাষ্ট্রপতির ঘাট নামেও পরিচিত।
ঘাটে নামার পর আপনারা দেখতে পারবেন অনেক অটো। আমরা জনপ্রতি বিশ টাকা করে পৌঁছে গেলাম মিঠামইন জিরো পয়েন্টে। সেখানে গিয়ে আমরা একটু ভিডিও করলাম, ছবি তুললাম। জিরো পয়েন্টে নেমে ইটনা অথবা অষ্টগ্রাম যেতে যেতে চাইলে আপনারা সিরিয়ালের কোনো অটো পাবেন না, আপনাদেরকে একটি অটো রিজার্ভ করতে হবে। আমরা জনপ্রতি আশি টাকা করে একটি অটো রিজার্ভ করলাম, আমাদেরকে বড় ব্রিজ পর্যন্ত নিয়ে যাবে। সেখান থেকে বড় ব্রিজ, ছোট ছোট ব্রিজ দেখিয়ে নিয়ে আসবে, খুব ভালো।
বড় ব্রিজে আসার পর আপনারা দেখতে পারবেন অনেক মানুষ অটো অটো দাঁড় করিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। অপরূপ সৌন্দর্যে ঘেরা রাস্তা, দুই সাইডে পানি, মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা। এই রাস্তায় ঘুরতে আসা প্রত্যেকটা মানুষ এই ব্রিজে গাড়ি দাঁড় করিয়ে অপরূপ সৌন্দর্য উপভোগ করে। এই রাস্তার দুই সাইডে তাকালে আপনি কোনো কুল কিনারা খুঁজে খুঁজে পাবেন না। জনবসতির কোনো চিহ্ন পর্যন্ত নেই। যত দূর চোখ যাবে শুধু পানি আর পানি। যারা হাওরে ঘুরতে আসবেন তাদের জন্য একটি বিশেষ সতর্কবার্তা। হাওরে সন্ধ্যার পরে ডাকাতির ভয় থাকে। পর্যটকদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ সেনাবাহিনী ছয়টার ভিতরে সকল ফেরি চলাচল বন্ধ ঘোষণার নির্দেশ দিয়েছে। তাই চেষ্টা করবেন সাড়ে পাঁচটার ভিতরে ঘোরাফেরা শেষ করে ফেরিঘাটে পৌঁছাতে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন অন্য আরেকটা ভিডিওতে।
কালকে তো আমি।